ওগো আল্লাহ, ওগো মালিক, আয় আল্লাহ, তোমার জাহান্নাম বড় ভয়ঙ্কর। আল্লাহ, কবরের মধ্যে কোনো ব্যক্তি যদি জাহান্নামী হয়ে যায়, তার জন্য কবরটা হবে ভয়ঙ্কর। আয় আল্লাহ, কোনো ব্যক্তির জন্য যদি হাশরটা সে যদি জাহান্নামী হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির জন্য হাশরটা হবে ভয়ঙ্কর। ও গো আল্লাহ, ঠিক তদরূপ যদি কোনো ব্যক্তি যদি জান্নাতি হয়ে যায়, ওই ব্যক্তির জন্য কবরটা হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য হাশরটা হবে জান্নাত, ওই ব্যক্তির জন্য পুলসিরাতটা হবে সহজ। আয় আল্লাহ, ও গো মালিক, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, আয় আল্লাহ, আমাদের কবরটাকে তুমি জান্নাত বানায় দাও, আমাদের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, আমাদের কবরটারে তুমি আল্লাহ পুলসিরাতের বাগান বানিয়ে দাও, আমাদের কবরটারে আল্লাহ রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। ও গো মালিক, ও গো আল্লাহ, তুমি যদি আমাদের কবরটারে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও, তুমি যদি আমাদের কবরটারে আল্লাহ, আয় আল্লাহ, জান্নাতের একখানা টুকরা বানিয়ে দাও, আয় আল্লাহ, আমাদের কবরটারে যদি আল্লাহ তুমি শান্তির একখানা ঘর ঠিকানা বানিয়ে দাও, আয় আল্লাহ, ওগো মালিক, তোমারে কেউ বলার মতো কারো সাহস নাই, কেউ বলার মতো কোনো লোক নাই। তুমি যদি আমাদেরকে জাহান্নামী বানিয়ে দাও, আয় আল্লাহ, ওগো মালিক, তারপরও তোমারে বলার মতো কেউ নাই, কারণ তুমি তো আমাদের রব, তুমি তো আমাদেরকে সৃষ্টি করনেওয়ালা, তুমি তো আমাদের স্রষ্টা। ও মালিক, তুমি যদি আমাদেরকে জাহান্নামী বানিয়ে দাও, তুমি যদি আমাদেরকে জাহান্নামী বানিয়ে দাও, তাহলে হয়তো বা রব্বে কারিম, আয় আল্লাহ, তোমার কোনো ক্ষতি হবে না, তোমার কোনো লাভ হবে না। কিন্তু মালিক, ওগো আল্লাহ, মধ্য দিয়ে তোমার ওই বান্দাটা সারাটা জীবনের জন্য ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে, স্থায়ীভাবে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে।
এজন্যই বলি, ওগো আল্লাহ, ওগো মালিক, আয় আল্লাহ, আমাদেরকে জাহান্নামের লাকড়ি বানাইও না, আমাদেরকে জাহান্নামের কীট পতঙ্গ বানাইও না, আমাদেরকে জাহান্নামের আযাবের তুমি তোমার নিকৃষ্ট প্রাণী বানাইও না, আমাদেরকে জাহান্নামী বানাইও না। ও গো মালিক, তুমি তো তোমার কত পেয়ারা বান্দারে জান্নাতি বানাইবা, তুমি তো তোমার কত পেয়ারা বান্দারে জান্নাতি বানাইবা, তুমি তো তোমার কত পেয়ারা বান্দারে আল্লাহ তুমি কাছে টানবা। আয় আল্লাহ, ও গো মালিক, আয় আল্লাহ, তাদের সঙ্গে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও, তাদের সঙ্গে তাদের পায়ের ধুলির বরকতে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, অর্থাৎ আমাদেরকে জান্নাতি বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদেরকে জান্নাতি বানাইয়া দাও।